Iran এবং israil এর যে পাল্টা ধাওয়া চলছে আজকে বিশ্বে, সারা বিশ্ব আজকে দেখছে iran এবং israil যেভাবে পাল্টা একে অপরকে ধাওয়া করছে, এ যুদ্ধের শেষ কোথায়? মনে হচ্ছে অগ্রিম সংবাদ দিচ্ছে বিশ্বযুদ্ধের। এখান থেকে মনে হচ্ছে বিশ্বযুদ্ধ শুরু হবে, এমন একটি পরিবেশ। iran এর তেহরানে তারা আক্রমণ চালিয়েছে, এরপরে iran এর ক্ষেপণাস্ত্র দ্বারা দুইশো মিজাইল দ্বারা তারা iran এর মুসলিম যোদ্ধারা এই israil এর উপর হামলা করেছে। israil এর তেলআবিব নামক শহরকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। এটা দেখে মনে হচ্ছে ফিলিস্তিনের সেই গাজার প্রতিচ্ছবি যেন ভেসে উঠছে। তাদের ধ্বংসস্তূপ দেখে মনে হচ্ছে যে এটি ফিলিস্তিনের কোন জনপদ, কারণ তারা ফিলিস্তিনের জনপদকে একদম ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছিল। আজকে তাদের সঠিক বিচার তারা পেয়েছে। মুসলমানেরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছে, আল্লাহ পাক তাদের দোয়াগুলোকে কবুল করে নিয়েছেন। আজকে তারা তাদের সঠিক বিচার তারা পাচ্ছে যে মুসলমানের উপরে যেভাবে হামলা তারা করেছিল, এই হামলার প্রতিবাদে আল্লাহ তাআলা তাদেরকে আজকে ধ্বংসস্তূপে তাদের বিভিন্ন শহরকে করে দিয়েছে। আর এই ধাওয়া পাল্টা ধাওয়ার এই বিপরীত ধাওয়াতে অনেকে বলছে iran এর বিখ্যাত ধর্মীয় নেতা খামেনি নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আসলে বিষয়টি সত্য নয়, তারা মিথ্যা প্রচার করছে মুসলমানদের ধর্মীয় যে চেতনাকে নস্যাৎ করে দেবার জন্য এবং মুসলমানদের যে ইমানি জজমা, ইমানি পাওয়ার, এই ইমানি পাওয়ার এবং জজমাকে নষ্ট করে দেবার জন্য আজকে এই মিথ্যা প্রচারগুলো চালাচ্ছে। কারণ ধর্মীয় নেতা খমেনিকে তারা দেখে সেই সময় থেকে তারা অত্যন্ত ভয় করত। কারণ একে তো খামেনি একজন বিশিষ্ট একজন নেতা এবং অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়া সারা পৃথিবী যাকে চিনে সে হলো খামেনি, এই ধর্মীয় নেতা। দুই, এই খামেনি ইমানি শক্তি রয়েছে। এই জন্য যত মিথ্যা কিছু ছড়াক না কেন ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে। যারা মসজিদুল আকসাকে ভেঙেছে, যারা ফিলিস্তিনের ভূমিকে টুকরা টুকরা করে দিয়েছে, তাদেরও বিচার হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা মুসলমানদের পক্ষে নিয়ে মুসলমানদের সাথে থেকে আমাদেরকে কাজ করবার তৌফিক দান করুন।